প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুমিল্লা গোমতী নদী বুড়িচং উপজেলায় বুরবুড়িয়া গ্রাম, যেদিক দিয়ে কুমিল্লা গোমতী নদী ভাঙনের কারণে কুমিল্লা বুড়িচং উপজেলায় সমস্ত বাড়িঘরগুলা পানির নিচে তলিয়ে গেছে। এই সে জায়গা, এটা হচ্ছে গোমতী নদীর বুরবুড়িয়া গ্রাম।
কাতলার বল দিয়ে কিতা করবো, মানুষের জীবন বাঁচে না।
গোমতী নদী ভাঙনের ফলে কুমিল্লা গোমতী নদীর আশেপাশের যে বাড়িঘরগুলা, সেখানকার মানুষগুলা আশ্রয়স্থল হিসাবে গোমতী নদীর পাড়কে বেছে নিয়েছে, কারণ ওদের বাড়িঘরগুলা সব পানির নিচে তলিয়ে গেছে। ওদের গবাদি পশু, গরু, ছাগল এবং ওদের যাবতীয় মালামালগুলা নিয়ে গোমতীর পাড়ে এখন অবস্থান করছে।
পানির হাওয়া,
হ্যাঁ হ্যাঁ,
পানি।
আল্লাহু আকবার।
আধা ঘন্টার মধ্যে ভাঙ হয়ে গেছে।
হ্যাঁ।
ভারতের পানি ছেড়ে দেওয়ার কারণে গোমতী নদীর পানি আরও বেড়ে গিয়েছে, যার কারণে ভলেন্টিয়ার ভাইরা ওদিকে যেতে দিচ্ছে না। কারণ হচ্ছে মানুষ যদি পাড়ের আশেপাশে বেশি ঘোরাঘুরি করে তাহলে পাড় আরও ভাঙন ধরতে পারে, যার কারণে এলাকাবাসী স্থানীয়বাসী ওদিকে সামনের দিকে যেতে দিচ্ছে না। এখানে কিছু ভাইয়েরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসেছে। তারা গ্রামের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। যাদের বাড়িঘরে পানি উঠে গেছে তাদেরকে কিছু শুকনা খাবার এবং ওষুধ দেওয়ার জন্য ভিতরের দিকে যাচ্ছে। এটা হচ্ছে বুড়িচং উপজেলার ভরাশাল গ্রাম। এখানে দূর দূরান্ত থেকে মানুষ শুকনা খাবার নিয়ে আসতেছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য।
বন্ধ করেন না, বন্ধ করলে কিন্তু ঝামেলা, বন্ধ করেন না।
পানি বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জেলা থেকে ত্রাণ নিয়ে আসার কারণে গাড়িগুলো ভিতরে যেতে পারতেছে না। পানি অনেকটা আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায়। এখানের অবস্থা খুবই ভয়াবহ। এখানে মানুষগুলো বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। NTV channel.
না না, কেন ভুল হওয়ার দরকার নাই, না না দরকার নাই। পরে
বন্যা কবলিত এলাকা কুমিল্লা বুড়িচং উপজেলা। এখন পর্যন্ত কুমিল্লার যে নদীর গোমতী নদীর পাড় যে ভাঙন ধরছে, এখন পর্যন্ত এগুলা মেরামত করতে পারে নাই, যার কারণে পানি এখনো ঢুকতেছে। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ত্রাণ সহযোগিতা এবং নৌকা স্পিডবোট নিয়ে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় মানুষের জন্য ওরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ধন্যবাদ জানাই যে এই দুঃসময়ে কুমিল্লার পাশে দাঁড়ানোর জন্য।
সবাই একটু বোটটা নামাতে হালকা। ভলেন্টিয়ার যারা আছেন, সেনাবাহিনীর লোকজন বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করতেছে। আপনারা অযথা গাড়িগুলো এখানে জ্যাম করছেন কেন? আপনারা কি খাবারগুলো পৌঁছাতে পারতেছেন? আর আমাদের নতুন করে এখানে মসজিদ, ইসাপুরা মসজিদ আমাদেরকে ঘোষণা করা হলো, আপনারা এখানে সব খাবারগুলো, শুকনো খাবারগুলো এখানে রেখে দিবেন। যেগুলো খাবার পচনশীল, যেগুলো নষ্ট হয়ে যাবে, ওই খাবারগুলো এখানে সেনাবাহিনীর বুট পাস, সিভিল বুটগুলো একসাথে বুড়িচং ফায়ার স্টেশন ক্যাম্পে যাবে, ওইখান থেকে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। অযথা আপনারা গাড়িগুলো সামনে নিয়ে যাবেন না, কারণ ওইখানে নিয়ে কোথাও ডিস্ট্রিবিউশন করতে পারবেন না। সবাই আছেন? সবাই নিয়ে গেছেন?